বোর্ড পরীক্ষার রেজাল্ট কিভাবে চ্যালেঞ্জ করতে হয়? এই মুহূর্তে পুরো বাংলাদেশের সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন হচ্ছে এটি, এবং এর উত্তর দিব এই ভিডিওতে। গত বছর পর্যন্ত এসএসসি বা এইচএসসির রেজাল্ট যদি কেউ রিচেক করতে চাইতো বা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চাইতো, কিংবা যেটাকে আমরা প্রচলিতভাবে বলি বোর্ড চ্যালেঞ্জ করা, তার জন্য এসএমএস এর মাধ্যমে পুরো প্রক্রিয়াটা অনুসরণ করতে হতো। কিন্তু এই বছর থেকে এই নিয়মে পরিবর্তন এসেছে এবং ওয়েবসাইটের মাধ্যমে এই পরিবর্তিত নিয়মে আমরা অ্যাপ্লাই করে আমাদের যে খাতা সেটা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারি, বা সহজ কথায় বোর্ড চ্যালেঞ্জ করতে পারি। প্রথমেই এটার জন্য আমাদের যেতে হবে rescrutiny.eduboardresults.gov.bd এই ওয়েবসাইটটাতে। খুঁজে পেতে যাতে কারো কোনো সমস্যা না হয় সে কারণে এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। ওয়েবসাইটে আসার পরে ড্রপডাউন থেকে বোর্ড সিলেক্ট করে ফেলতে হবে স্টুডেন্টের, তারপর রোল নম্বর লিখে ফেলতে হবে, রেজিস্ট্রেশন নম্বর লিখে ফেলতে হবে, পরীক্ষার ধরন আর পাশের বছর আগে থেকেই সিলেক্ট করা থাকবে। তারপর আমরা ক্লিক করব জমা দিন এই বাটনটাতে। এখানে আমরা সবগুলো সাবজেক্ট যেগুলোতে একজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে সেগুলো দেখতে পাবো এবং এখান থেকে আমরা নির্বাচন করুন সিলেক্ট করব যে যে বিষয়গুলোর জন্য আমরা রিচেক করাতে চাই খাতা বা বোর্ড চ্যালেঞ্জ করাতে চাই। এরপরে আমরা সিলেক্টেড যেই সাবজেক্টগুলো রয়েছে সেগুলো এখানে দেখতে পাবো এবং যেই নম্বরে যখন ফলাফলটা আবার প্রকাশিত হবে তখন এসএমএস করে জানানো হবে সেই নম্বরটাও কিন্তু এখানে দেওয়া আছে। আমরা চাইলে এডিট অপশনে ক্লিক করে এই নম্বরটা পাল্টেও ফেলতে পারি। তারপরে এখানে ফি প্রদান করুন এই বাটনটাতে আমরা ক্লিক করব, দেখব ফি প্রদানের জন্য বিষয় নির্বাচিত হয়েছে। আপাতত ওয়েবসাইটের কাজ শেষ। তারপর আমাদের মোবাইলে থাকা বিকাশ অ্যাপটাতে আমরা যাব। বিকাশ অ্যাপে ঢুকে আমরা প্রথমে এডুকেশন ফি এই অপশনটা খুঁজে বের করে এখানে ক্লিক করব। তারপরে নেক্সট স্টেপে আমরা কলেজ এই বাটনটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এইখানে লিখব HSC 2025 রিস্ক্রুটিনি। এখানে লিখে সার্চ দিলেই আমাদের কাছে ভিজিবল হয়ে যাবে অপশনটা। তারপর পরের স্টেপ, এখানে আমরা দেখতে পাচ্ছি কয়েকটা ইনফরমেশন দিতে হবে, যেমন বোর্ড, পাসিং ইয়ার এবং রোল নম্বর। এটা লিখে ট্যাপ টু কন্টিনিউ এই বাটনটাতে ক্লিক করলে এরপরে কত টাকার জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম সেই টাকাটা অটোমেটিকভাবে ওয়েবসাইট থেকে ফেচড হয়ে এখানে চলে আসবে। আলাদা করে কোনো কিছু এখানে টাকার অঙ্ক লিখতে হবে না। তারপর ট্যাপ টু কন্টিনিউ এই বাটনটাতে আমরা ক্লিক করব। এরপরে আমরা বিকাশের পিন নম্বর দিয়ে এই যে বাটনটা রয়েছে tap and hold to pay education fee, এই বাটনটা প্রেস করে ধরে রাখলেই টাকাটা পরিশোধিত হয়ে যাবে এবং একটা রিসিট এখানে চলে আসবে। কিন্তু এই রিসিটটা আমাদের সংরক্ষণ না করলেও হবে, কারণ এটা আলাদা করে কাজে লাগবে না। তারপর আমরা আবার ওয়েবসাইটটাতে ফেরত আসবো। তখন এই বাটনটাতে যদি আমরা ক্লিক করি জমা দিন, তাহলে আমাদেরকে দেখাবে যে আমাদের যে টাকাটা সেই টাকাটা সাকসেসফুলি রিসিভড হয়েছে। এখন যদি আমরা টাকা দেই নাই, এই কারণে নোটিফিকেশন এসেছে পেমেন্ট যাচাই ব্যর্থ হয়েছে, কিন্তু তখন একটা সবুজ নোটিফিকেশন আসবে এবং লেখা থাকবে পেমেন্ট যাচাই সফল হয়েছে। এভাবেই জাস্ট সিম্পল কয়েকটা স্টেপ ফলো করে আমরা কিন্তু এই বছর থেকে আমাদের যে বোর্ড পরীক্ষার রেজাল্ট সেটা চ্যালেঞ্জ করতে পারি। HSC 2025-এর স্টুডেন্টদের জন্য বোর্ড পরীক্ষার রেজাল্ট চ্যালেঞ্জ করার সুযোগ থাকছে 17 থেকে 23 অক্টোবর পর্যন্ত এবং প্রতিটা পত্রের জন্য 150 টাকা করে ফি নির্ধারণ করা হয়েছে। তার মানে আইসিটি যেখানে একটাই পত্র, সেটা যদি আমরা রিচেক করাতে চাই তাহলে আমাদেরকে 150 টাকা পরিশোধ করতে হবে। কিন্তু আমরা যদি বাংলা বা ইংলিশ যেই সাবজেক্টগুলো দুইটা করে পত্র রয়েছে সেগুলোর জন্য রিচেকের অপশনে ক্লিক করি তাহলে আমাদেরকে 300 টাকা করে পরিশোধ করতে হবে। ফলাফল যখন পুনঃপ্রকাশিত হবে তখন এই নম্বরেই কিন্তু ফলাফলটা পেয়ে যাব আমরা। খুব সহজেই শিখে নিলাম কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। নিশ্চয়ই তোমার বন্ধুরা অপেক্ষা করছে এরকম একটা ভিডিওর জন্য, তাই তাদের সাথেও ভিডিওটা শেয়ার করে ফেলো এবং কমেন্টে তোমাদের বন্ধুদেরকে মেনশন করে ফেলো, যাতে করে কেউই তাদের প্রত্যাশিত ফলাফল না পাওয়ার যে বেদনা, সেই বেদনাটা কাটানোর শেষ যে স্কোপটা রয়েছে সেই স্কোপটা মিস না করে।